অনেকেই দ্রুত পতনের সমস্যায় ভুগছেন, এর ফলে আপনার আত্মবিশ্বাস কমে যাচ্ছে, দাম্পত্য জীবনে সমস্যা তৈরি হচ্ছে। চিন্তা করবেন না, আজকের এই ভিডিওতে আমরা জানব দ্রুত পতনের কারণ, প্রতিকার। তাই না টেনে মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখুন। এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী হবে। দ্রুত পতন মানে হলো প্রিমেচুর ইজাকুলেশন, যা পুরুষের একটি সমস্যা, যেখানে যৌন মিলনের সময় স্বাভাবিকের চেয়ে দ্রুত বীর্যপাত ঘটে, যেমন এক মিনিটে কিংবা দুই মিনিটের ভিতরে বের হয়ে যাওয়া। সাধারণত এটি তখনই সমস্যা হিসেবে ধরা হয় যখন এটি নিয়মিতভাবে ঘটে এবং সঙ্গীকে সন্তুষ্ট প্রদান করতে ব্যর্থ হয়। দ্রুত পতনের কিছু প্রভাব রয়েছে। এই সমস্যা শুধু শারীরিক নয়, মানসিক সম্পর্কের উপরও গভীর প্রভাব ফেলে। এক নাম্বার, আত্মবিশ্বাসের অভাব। দুই নাম্বার, সঙ্গীর সঙ্গে মানসিক দূরত্ব তৈরি হওয়া। তিন নাম্বার, দাম্পত্য জীবনে অশান্তি। চার নাম্বার, মানসিক চাপ এবং বিষণ্ণতা। তারপর আসি দ্রুত পতনের কারণ। দ্রুত পতনের কারণগুলো সাধারণত শারীরিক এবং মানসিক, এই দুই ধরনের হতে পারে। শারীরিক কারণগুলো হলো হরমোনের ভারসাম্যহীনতা, স্নায়ুর দুর্বলতা, প্রোস্টেট সমস্যা, দীর্ঘমেয়াদী ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ, শারীরিক দুর্বলতা, মাদকাসক্ত। তারপর আসি দ্রুত পতনের মানসিক কারণগুলো কি কি। মানসিক কারণগুলো হলো অতিরিক্ত মানসিক চাপ এবং দুশ্চিন্তা, যৌন মিলনের সময় অতিরিক্ত উত্তেজনা, পর্নোগ্রাফির আসক্তি, হস্তমৈথুন, সম্পর্কের জটিলতা বা আস্থার অভাব, লোকজনের দৃষ্টি এড়ানোর জন্য তড়িঘড়ি করে চরম পুলকে পৌঁছানোর তাগিদ, তাড়াহুড়া, অপরাধবোধ, যার কারণে যৌনক্রিয়ার সময় হঠাৎ করেই বীর্যপাত ঘটে যায়, বিকৃতি যৌনাচার। এবার আসি প্রতিকার এবং সমাধান। দ্রুত পতনের সমস্যা দূর করার জন্য কার্যকরী কিছু পরামর্শ হল, এক নম্বরে জীবনযাত্রার মান পরিবর্তন করুন, যেমন স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করুন। আপনার খাদ্য তালিকায় জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার যোগ করুন, যেমন মাছ, ডিম, বাদাম এবং সবুজ শাকসবজি। তারপর ব্যায়াম করুন। নিয়মিত ব্যায়াম, বিশেষত পেলভিক ফ্লোর এক্সারসাইজ, দ্রুত পতন কমাতে সাহায্য করে। এরপর ধূমপান এবং মদ্যপান বন্ধ করুন। এগুলো স্নায়ুকে দুর্বল করে দেয় এবং যৌনশক্তি কমিয়ে ফেলে। দুই নম্বরে মেডিটেশন এবং মানসিক প্রশান্তি। অতিরিক্ত মানসিক চাপ দ্রুত পতনের একটি বড় কারণ। প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট মেডিটেশন করলে মানসিক চাপ কমবে এবং স্নায়ুর কার্যকারিতা বাড়বে। তিন নম্বরে ধীর যৌনমিলন পদ্ধতি শিখুন। দ্রুত পতন কমানোর জন্য ধীর গতির পদ্ধতিতে অভ্যস্ত হন, যেমন স্টার্ট স্টপ টেকনিক শিখুন অথবা স্কুইজ টেকনিক প্রয়োগ করতে পারেন।
চার নম্বরে ঔষধ বা চিকিৎসা গ্রহণ করুন। বিশেষজ্ঞের সাহায্য নেয়া। আপনি যদি দ্রুত পতনের সমস্যায় নিয়মিতভাবে ভুগে থাকেন তাহলে অবশ্যই একজন যৌন স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নিন। সঠিক ডায়াগনোসিস এবং সঠিক চিকিৎসা আপনাকে দ্রুত এই সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করবে। সঠিক রোগ নির্ণয় এবং সেই অনুযায়ী চিকিৎসা ও কাউন্সেলিং গ্রহণের মাধ্যমে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মানুষ স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারেন। তাই ভয় বা লজ্জা পেয়ে রোগ না লুকিয়ে রেখে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। এই ধরনের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে ইমুতে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। দ্রুত পতন এটি একটি সমাধানযোগ্য সমস্যা। সঠিক সময়ে ব্যবস্থা নিলে এটি আপনার জীবন থেকে সম্পূর্ণ দূর হতে পারে। ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় এবং এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। So that's all for today. Until my next upload, have a good day, goodbye.